আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদেরকে স্বাস্থ্যসম্মত উপায়ে ব্রেড ক্রাম্বস তৈরি করে দেখাবো। এটি তৈরি করা খুবই সহজ, আর একটু সময় নিয়ে এভাবে করে ব্রেড ক্রাম্বস তৈরি করে রাখলে নাস্তায় স্ন্যাক্স আইটেম বানানোর জন্য খুবই সহজ হবে। আর এটি সংরক্ষণ করে রাখা যায় অনেক দিন পর্যন্ত। ব্রেড ক্রাম্বস তৈরি করার জন্য এখানে আমি 5 পিস ব্রেড নিয়েছি। তো এই ব্রেডগুলোর যে ব্রাউন অংশটা আছে সেটা আমি নাইফের সাহায্যে কেটে আলাদা করে নিচ্ছি। আমি এখানে দুই ধরনের ব্রেড ক্রাম্বস তৈরি করে দেখাবো। একটি হচ্ছে হোয়াইট কালার ব্রেড ক্রাম্বস আর অন্যটি হচ্ছে অরেঞ্জ কালার ব্রেড ক্রাম্বস। মাঝের অংশটুকু দিয়ে আমি হোয়াইট কালার ব্রেড ক্রাম্বস তৈরি করে দেখাবো, আর এই সাইডের অংশটুকু দিয়ে আমি অরেঞ্জ কালার ব্রেড ক্রাম্বস তৈরি করে দেখাবো। প্রথমে আমি হোয়াইট কালার ব্রেড ক্রাম্বসগুলো তৈরি করে নিব। তো তার জন্য মাঝে যে অংশটুকু আছে সেটাকে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। কেটে আমি কিছুটা ছোট করে নিচ্ছি। আজ আমি আপনাদেরকে ব্লেন্ডার করা ছাড়াই ব্রেড ক্রাম্বস তৈরি করে দেখাবো। এই তো ব্রেডগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটা চালনির মধ্যে উঠিয়ে নিচ্ছি। চালনিতে উঠিয়ে নেওয়ার পর এগুলোকে হাতের সাহায্যে একটু ভেঙে ভেঙে নিলাম। তারপর এভাবে ঘষে নিলে এটা ঝুড়ি ঝুড়ি হয়ে নিচে পড়তে থাকবে। এভাবে করে চালন দিয়ে চেলে নিলে ঠিক যেন মিক্সার জারে গুঁড়ো করে নেওয়ার মতো ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে যায়। এবার আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন ব্রেডের যে সাইডের ব্রাউন অংশটা আছে সেটাকে প্রসেসিং করে নিচ্ছি। প্রথমে এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। যেহেতু এই সাইডটা কিছুটা শক্ত থাকে সেজন্য এগুলোকে ছোট ছোট করে নিতে হবে। সবগুলো ছোট ছোট করে নেওয়ার পর এগুলো এখন একটা চালের মধ্যে উঠিয়ে নেব। এখন একই প্রসেসে এগুলোকেও ব্রেড ক্রাম্বস তৈরি করে নেব। এই তো দেখুন, এগুলোও চেলে নেওয়া হয়ে গেছে। কি সুন্দর ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখার জন্য চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে হোয়াইট ব্রেড ক্রাম্বসগুলো দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা একদম লোতে রেখে এগুলো ভেজে নিতে হবে। কোনো অবস্থাতেই চুলার আঁচ বাড়ানো যাবে না। ব্রেড ক্রাম্বস তৈরি করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, হাতে মাত্র 5 মিনিট সময় থাকলে ব্রেড ক্রাম্বসগুলো তৈরি করে নেওয়া যায়। এই তো কথা বলতে বলতে ব্রেড ক্রাম্বসগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। হোয়াইট কালার ব্রেড ক্রাম্বসগুলো একটা সাইডে রেখে দিয়েছি। এখন আবার চুলা একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যেগুলো অরেঞ্জ কালার ব্রেড ক্রাম্বস তৈরি করব সেই ব্রেড ক্রাম্বসগুলো। এখন সেম প্রসেসে আবারও এগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো যখন কিছুটা ভাজা হয়ে যাবে সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার।
আমি এখানে অরেঞ্জ ফুড কালার ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে ইয়েলো অথবা রেড কালারও ব্যবহার করতে পারবেন। একই প্রসেসে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালারের ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারবেন। বাজার থেকে ব্রেড ক্রাম্বস কিনে আনলে অনেক বেশি দাম পড়ে যায়, তো এইভাবে করে খুব সহজে অল্প খরচে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারবেন। এখানে দেখতে সুন্দর লাগার জন্য ফুড কালারটা ইউজ করা হয়, কিন্তু এটা হচ্ছে অপশনাল, ফুড কালার না দেওয়াই ভালো। তো কথা বলতে বলতে এদিকে এই অরেঞ্জ কালারের ব্রেড ক্রাম্বসগুলো তৈরি হয়ে গিয়েছে। এখানে আমি খুব অল্প পরিমাণে কালার ইউজ করেছি। এই তো দেখুন, অল্প খরচে কত সহজভাবে ব্রেড ক্রাম্বস তৈরি করে নেওয়া যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।